হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাছের কালিয়া। একদম অনুষ্ঠান বাড়ির মতো আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছগুলিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলিকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সবার প্রথমে নুন, তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা দিলে খুব ভালোভাবে মশলাটা মাছের গায়ে লেগে যায়, খুব ভালোভাবে মশলাটা মাছটাতে মাখা হবে। তাই সামান্য একটু তেল দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এভাবে করে আমি মাছটাকে মেখে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিলে কড়াইতে আর মাছগুলি লেগে যাবে না। এখন তেলটাকে আবারও ভালোভাবে খুন্তির সাহায্যে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি একে একে মাছগুলিকে ভেজে নেব। আমি এখানে তিনটে তিনটে করে মাছ ভেজে নিচ্ছি। এভাবে করে মাছগুলিকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টে নেব। এভাবে করে আমি মাছগুলিকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। এভাবে আমি সবগুলি মাছকেই এখানে ভেজে নিয়েছি। এখন এগুলিকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এখন একদম কড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজগুলিকে তুলে একটা প্লেটের মধ্যে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলি। এখন একে একে সব উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 3 থেকে 4টা আদার টুকরো দিয়ে দিচ্ছি। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এখন একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি 3টে এলাচ আর দুটো দারচিনি স্টিক। এখন শুকনো লঙ্কাটা আর গরম মশলাটাকে ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পিষে নিয়েছিলাম। এখন পেঁয়াজটাকে আমি ভালোভাবে তেলটার সাথে মিশিয়ে এটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায়। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন মশলাটাকে পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে দিয়ে পেঁয়াজটার সাথে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে টক দইটাকে মিশিয়ে নিতে হবে, নাহলে টক দইটা কিন্তু ছেড়ে দিতে পারে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল। এখন মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছগুলি দিয়ে ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 1 থেকে 2 মিনিটের মতো আবারও মাছটার সাথে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। মাছটার সাথে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু উপর থেকে ভেসে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ জাগায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।